নমস্কার। যাদের ধনু রাশি অথবা ধনু লগ্ন, তাদের উদ্দেশ্যে 2025-এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বলতে চলেছি, যা আপনাদের চলার পথটিকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে, চলার পথটিকে যথেষ্ট পরিমাণে মোটিভেট করবে। প্রোগ্রামটি যথেষ্ট গুরুত্বপূর্ণ বর্তমান সময় পরিপ্রেক্ষিতে আপনাদের চলার পথটিকে আরো সুন্দরময় করার জন্য প্রোগ্রামটি অনুগ্রহপূর্বক দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। চলে যাওয়াই জীবন নয়, বেঁচে থেকে লড়াই করাটার নামই জীবন। এর মধ্য দিয়ে কি বলতে চাইছি অবশ্যই বলবো। দেখুন, আপনারা হয়তো কথাগুলোকে অনেক সময় আবার উপেক্ষা করছেন বা উপেক্ষা করবেন না, আমি অনুগ্রহপূর্বক করজোড়ে নিবেদন করছি, কথাগুলোকে শুনুন, কাজে লাগবে। দেখুন, আমরা যখন জন্মগ্রহণ করি তখন আমাদের শ্বাস থাকে, অর্থাৎ নিঃশ্বাস নিই। আবার যখন মৃত্যুবরণ করি বা মারা যাই তখন সেই নিঃশ্বাস চলে যায়। এই যে পার্থক্য, এই সময়ের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই যে শ্বাস প্রশ্বাসের যে ক্রিয়া খেলা, এটার নামই জীবন। সব থেকে যদি গুরুত্বপূর্ণ শব্দ ভাষা বলা হয় তাহলে তার নাম হচ্ছে সময়। সময় আমাদেরকে অনেক কিছু দেখিয়ে দেয়, সময় আমাদেরকে অনেক কিছু চিনিয়ে দেয়, সময় আমাদেরকে জীবনে প্রতিষ্ঠিত করে। এই সময় আবার আমাদের জীবনটাকে নষ্ট করে, সময় আমাদের জীবনটাকে আনন্দ উৎফুল্লময় করে তোলে, এই সময় আবার জীবনটাকে কান্নার অশ্রুর নয়নে ঝরিয়ে দেয়। তাই তো সময়কে আমরা কখনো দেখতে পাই না, কিন্তু সময় উপলব্ধি করতে পারি। তাহলে এই পরিপ্রেক্ষিতে বলতে হয়, চলার পথে আমাদের জীবনে আসবে অনেক ঘাত প্রতিঘাত, চলার পথে আমাদের জীবনে আসবে অনেক বাধা প্রতিকূলতা, কিন্তু তাকে যদি আপনি জীবনে আঁকড়ে ধরে বেঁচে থাকেন তাহলে আপনার জীবনটা হয়ে উঠবে চলে যাওয়ার মতন পরিস্থিতি। বাকিটা আর বললাম না। জীবনে এইরকম বিষয় আসার জন্য প্রথমত আমি ভালো করে একটু একটু যেহেতু আমি অ্যাস্ট্রোলজার, তো অ্যাস্ট্রোলজিক্যাল পার্সপেক্টটা, অ্যাস্ট্রোলজিক্যাল দিকটা আমি তো অবশ্যই উল্লেখ করব। আপনার রাশি বা লগ্ন ভাবটি অবশ্যই ভালো থাকতে হবে। আপনার উল্টো ঘরটি সপ্তম ভাবটিকে অবশ্যই ভালো থাকতে হবে। সপ্তম এবং লগ্ন, অর্থাৎ লগ্ন ভাব বা রাশি ভাবটি এবং সপ্তম ভাবটি যার যত বেশি পাওয়ারফুল সে তত বেশি জীবনে সফলতাগামী হতে পারবে। তার থেকেও বেশি হচ্ছে এর উপরে যদি কেউ থাকে তাহলে বলবো 1 5 9, এই কম্বিনেশন অত্যন্ত জোরালো পজিটিভ থাকতে হবে। তার সাথে কোণ 1 4 7 10, অর্থাৎ এই সমগ্র বিষয়টা যদি আপনার জন্মকুণ্ডলিতে ভালো থাকে তাহলে আপনি কঠিনতম সময়কেও আপনারা পজিটিভ ভাইব্রেশনের মাধ্যম দিয়ে জয়ী করতে পারবেন। তার থেকে যদি বলি আমি, আপনার চন্দ্র যেটা আপনার রাশি হয়, তা চন্দ্রটা যদি যার যত বেশি স্ট্রং সে তত বেশি কিন্তু সাফল্য লাভ করতে পারে। তা চন্দ্রটা মন মানসিকতাকে রিপ্রেজেন্ট করে। তা চন্দ্র আপনার মন মানসিকতাই আপনাকে সাফল্যগামী করবে। জীবন আপনার, সাফল্য আপনার, চলার পথটি আপনার, সিদ্ধান্ত আপনার, করবেন আপনি সেটা আপনার। আপনি কোন মুহূর্তে কি কাজ করবেন তার ডিসিশন নেওয়ার দায়িত্ব আপনার। আপনি কর্ম করবেন না অলসভাবে জীবনযাপন করবেন সেটাও আপনার। জন্মগ্রহণ করছেন সেটাও আপনি, মৃত্যুবরণ করছেন সেটাও আপনি, আপনি খাবেন না ঘুমাবেন সেটাও আপনি করবেন। তাহলে এখানে দাঁড়িয়ে আপনি সর্বদা যদি মনে করেন যে আমি পরনির্ভরশীল হয়ে থাকবো, তাহলে কিন্তু হলো না। আপনাকে কর্ম করতে প্রতিষ্ঠা করতে হবে। তার মাঝখানে যে কোনো ব্যক্তির দেখানো পথে আপনাকে এগোতেও হবে, সেটাও আবার সিদ্ধান্ত সম্পদ দায়িত্ব আপনার। আপনি অপর মানুষের সাহায্য, অপর মানুষের পরামর্শ গ্রহণ করবেন কি করবেন না, সম্পূর্ণ আপনি সিদ্ধান্ত নেবেন। তাহলে এই পরিপ্রেক্ষিতে বলতে পারি জীবনে অনেক ঘাত প্রতিঘাত, লড়াই এবং বিগত আমি যদি একটু অতীতটাকে বলি, যখন আপনাদের সাড়ে সাতি চলছিল 2017 থেকে আপনারা বুঝতে পেরেছেন 7.5 বছর, বর্তমান সময় ওরা বুঝতে পেরেছেন, তার রেশ কিন্তু এখনো পুরোপুরি কাটেনি। আপনার জীবনে পেয়েছেন অনেক প্রতিঘাত, আপনার জীবনে পেয়েছে অনেক প্রতারণা, আপনি জীবনে পেয়েছেন অনেক বিশ্বাসঘাতকতা, মানুষের পাল্লায় পড়েছেন, আপনি জীবনে পেয়েছেন অনেক ঘাত প্রতিঘাত, কিন্তু আপনি আছেন অটল, অনড়, পরিশ্রমী, সততা যদি থাকেন তাহলে আপনার জীবনে আসতে চলেছে সুবর্ণ যুগ। সময় বলেছিলাম না আগেই, সময় আপনাকে সাফল্য দোরগোড়ায় নিয়ে যাবে। আবার এই সময় আপনাকে পতনের মাধ্যম দিয়ে শেষ করে দেবে। তা সময় কাজে লাগাতে গেলে কি করতে হবে? আমাদের প্রতি মুহূর্ত পজিটিভ ভাবে কর্ম করে যেতে হবে। নেগেটিভ তো থাকবেই, কারণ এটা কলিযুগ। আর কলিযুগ কেন, সব যুগেই, সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, সব যুগেই কিন্তু শুভ অশুভ ছিল। আপনি ঈশ্বরকে, দেবতাকে মনে করুন না পজিটিভ, রাক্ষসগণকে মনে করুন নেগেটিভ। তাহলে কলিযুগে রাক্ষসের বা নেগেটিভ ভাইব্রেশনটা প্রভাবটাই বেশি আছে, এটাই শাস্ত্রে বলা আছে। তাই কলিযুগে এই নেগেটিভ বাতাবরণকে, কলিযুগের নেগেটিভ প্রভাবকে দমন করতে হলে আপনাকে হতে হবে কঠোর থেকে কঠোরতম পজিটিভ। কিসের মাধ্যম দিয়ে? আপনার পরিশ্রম, সততা, একাগ্রতার মাধ্যম দিয়ে। আর মাত্র কয়েকটা মাস, 3-4 মাস বাকি আছে। মে মাসের পর থেকে আপনাদের জীবনে আসতে চলেছে সুবর্ণ যুগ। বৃহস্পতি রাশিপতি লগ্নপতি সপ্তমে প্রবেশ করে ডাইরেক্ট আপনাকে দৃষ্টি করবে। বৃহস্পতি প্রভাবে আপনি হয়ে উঠবেন অসীম শক্তিধর একটি মানুষ। তাই আপনাকে এখন থেকেই হতে হবে তার প্রসেসিং। দেখুন, জীবনে চলার পথে অনেক অপমান সহ্য করেছেন তো, অপমানের জবাব কি আপনি মুখে দেবেন? আমি বলবো যদি মুখে দেন তাহলে সেটা বোকামি হবে। আপনার যখন অর্থ নেই, অর্থ ছিল না, তখন আপনার যে কোনো ব্যক্তি, যে মানুষটিকে আপনি সাহায্য করেছেন হাত বাড়িয়ে, যে মানুষটিকে আপনি দুমুঠো অন্ন দিয়েছেন, অন্ন মুখে তুলে দিয়েছেন, যখন আপনার অর্থ নেই, আপনি কষ্টের দিন জীবনযাপন করছেন, সেই মানুষটিই আপনাকে ছেড়ে চলে গেছে বা আপনার বিপদের সময় পাশে দাঁড়ায়নি। তাহলে এখানে বলতে পারি, যখন আপনার সময় খারাপ চলবে তখন যে ব্যক্তিগুলোকে কাছে পাবেন, যারা আপনাকে মোটিভেট করবে, যারা আপনাকে পথ দেখাবে, যারা আপনাকে সাথে থাকবে, তারাই প্রকৃত মানুষ, তারাই প্রকৃত বন্ধু। আর যখন আপনার প্রচুর প্রাচুর্য, অর্থনৈতিক, শিল্প, নাম যশ, সুখের সময় থাকবে, তখন যে লোকগুলোকে কাছে পাবেন সেগুলোকে মনে করবেন যখন তখন আপনার জীবনে ছোবল মারতে পারে, আপনার সুযোগের সন্ধানে সুযোগ নিয়ে, বা যখন আপনি আবার উত্থান পথের মধ্যে চলবেন তখন তা কিন্তু কেটে পড়বে। সিদ্ধান্ত আপনার, কাদেরকে আপনি গ্রহণ করবেন, ওই ব্যক্তিগুলোকে না এই ব্যক্তিগুলোকে। এবার আমি বলবো, চলে যাওয়াই জীবন নয়, বেঁচে থেকে লড়াই করার নামই জীবন। হ্যাঁ, চলে গেলে তো চলেই গেলেন, কিন্তু কিছু করে দেখাতে হবে তো। এটা যদি আমাদের মহাপুরুষগণ ভাবতেন যে চলে যাওয়াই তো জীবন, তাহলে বেঁচে থেকে কি হবে, তা যদি ভাবতেন তাহলে আমাদের কখনো আজকে এই স্বাধীনতার সংগ্রামীর মাধ্যম দিয়ে আজকে স্বাধীনভাবে আমরা চলতে পারতাম না। তারা কিন্তু লড়াই করেছেন। যখন বিপ্লবের সময়, যখন লড়াইয়ের ময়দানে এসেছিল, স্বাধীনতা সংগ্রামীরা যদি মনে করতেন যে আমার কঠিন সময় চলছে, জীবনে বেঁচে থেকে কি হবে, চলে যাওয়া এটা তো জীবন ভাবতেন, তাহলে আজকে আমরা পরাধীন থাকতাম। তারা কিন্তু লড়াই করে গেছেন প্রতি মুহূর্তেই, কার সাথে? মুক্তির জন্য। আমি এখানে উদাহরণটা এটা বলতে চাইছি, আপনিও মুক্তির জন্য লড়াই করুন। কোন মুক্তি? আপনার পজিটিভ শক্তি আনার মুক্তি। কোন মুক্তি? কোন মুক্তি? অসময়কে নষ্ট করার মুক্তি। কোন মুক্তি? জীবনে জীবিত থেকে সাফল্য অর্জন করার মুক্তি। কোন মুক্তি? সেই সব ব্যক্তিগণকে দেখিয়ে দেবেন যারা আপনাকে করেছে অসম্মান, যারা আপনাকে করেছে অপমান, যারা আপনাকে করেছেন নিন্দা, যারা আপনার জীবন থেকে চলে গিয়েছে যখন আপনি অসহায় ছিলেন। লড়াই করুন, পরিশ্রম করুন, কর্ম করুন, এগিয়ে চলুন। আর জীবিত থেকে, জীবিত থাকতেই হবে আপনাকে, আপনাকে বেঁচে থাকতেই হবে। আমি বলছি আপনি বেঁচে থাকবেন। ধনুর প্রচন্ড শক্তি আছে, ধনুর মধ্যে যে আছে না, এটা মারাত্মক শক্তি। শক্তিটা কাজে লাগান, শক্তিটাকে বোঝার চেষ্টা করুন, শক্তি কাজে লাগিয়ে লড়াই করুন, বেঁচে থাকার জন্য লড়াই করুন, সাফল্য অর্জনের জন্য। আর যদি দিশাহীন অবস্থায় থাকেন, সঠিক পথ খুঁজে পাচ্ছেন না, তাহলে যে কোনো ব্যক্তির পরামর্শ নিতে পারেন। যদি মনে করেন অ্যাস্ট্রোলজার, অবশ্যই অ্যাস্ট্রোলজার। আমি বলবো যদি আপনার মনোপুত আমি হয়ে থাকি, আপনার ভালো লাগে আপনাকে, আমি কোথাও কোথাও যদি আপনার মনের কথা বলে থাকি, আমি যদি বাস্তবটাকে দেখিয়ে থাকি, তাহলে একবার আমার চেম্বারে ভিজিট করুন। তার জন্য কি করতে হবে? স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমি সর্বদা মোটিভেট করতে ভালোবাসি, মোটিভেট করব, আপনাকে সঠিক পথটি দেখাবো। ভাগ্য পরিবর্তন হয়তো করতে পারবো না, কারণ আমি ঈশ্বর নই, সাধারণ মানুষ, কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল ভাবে আপনাকে সঠিক পথটি আমি দেখাবো। যে পথে গিয়ে কর্ম করতে পারলে আপনি হয়ে উঠবেন সাফল্যগামী একজন মানুষ। তাই প্রতি শুক্রবার আমাকে পাবেন উত্তর কলকাতা শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার আমাকে পাবেন হাওড়ার বালি চেম্বার, এছাড়াও নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বার আমি থাকি। আসুন ভিজিট করুন। এছাড়া প্রতিদিন অনলাইন বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। আমি আছি আপনার পাশে, চিন্তা করছেন কেন, ভয় পাচ্ছেন কেন পথ দেখানোর জন্যে? আর শেষে একটাই কথা বলবো, চলে যাওয়াই জীবন নয়, জীবিত থেকে, বেঁচে থেকে লড়াই করার নামই জীবন। আর আপনার জিততেই হবে আপনাকে। আপনাকে হারকে পরাজিত করে সাফল্যের পথটি খুঁজে নিতে হবে। আপনি পারবেন, সে সময় এসে গেছে, সময়কে আবার কাজে লাগাতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।